আমাদের মডেল হওয়া লাগে না, আমরা হচ্ছে যে সংগ্রামী নারী, আমরা রিয়েল লাইফ মডেল।
बैरी पिया बड़ा बेदर्दी।
সাবরিনা হতে চেয়েছিলেন নায়িকা, হয়েছেন ডাক্তার। সেই নায়িকা হবার আক্ষেপ থাকলেও বর্তমানে সামাজিক মাধ্যমের কল্যাণে সেই মনের বাসনা প্রকাশ পায় সোশ্যাল মিডিয়ায়।
তারে তারে বাসতে থাকে মনটারে।
বাসার রান্না থেকে শুরু করে নিজের সব কাজকর্মের ভিডিও ধারণ করেন, এমনকি অসুস্থ হলেও ছাড় পায় না তার ভিডিও ধারণ।
জনমে জনমে তোমারে গোছাই।
নিজেকে লাইমলাইফে রাখতে বর্তমানে টিকটক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় বেশ সরব এই ডাক্তার কাম অভিনেত্রী। এমনকি সেলিব্রিটিদের বিভিন্ন পার্টিতেও যোগ দিতে দেখা যায় তাকে। সাবরিনা ছোটবেলায় একটি বিয়ে হয়েছিল, সংসার শুরু করার আগেই ভেঙে যায়। এরপর একা পথ চলা তার। মনের মতো মানুষ খুঁজে পেলে আবার বিয়ের পিঁড়িতে বসতে চান এই সুন্দরী ডাক্তার।
আমার প্রথম হাজবেন্ড যিনি ছিলেন উনি তো অনেক শিক্ষিত, স্বামী পরকীয়ায় আসক্ত, এর চাইতে বড় কষ্টের জিনিস আর কিছুই না।
ডাক্তার সাবরিনা আওয়ামী লীগ আমলে করোনা ভাইরাসের পরীক্ষার অনিয়মের কারণে জেল পর্যন্ত যেতে হয়েছে। সেই সময় সাবেক ডিবি হারুনের সাথে দেখা হয় তার। ডিবি হারুনকে নিয়ে নিজের অভিজ্ঞতার কথাও শেয়ার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
যে অত্যাচার হয়েছে সেটার কথা আমি এখন ভাষায় প্রকাশও করতে পারবো না।
পেশায় চিকিৎসক হলেও আকর্ষণীয় সাজগোজে ছবি ভিডিও প্রকাশের জন্য বেশ আলোচিত তিনি। বিভিন্ন সময় নানান ইন্টারভিউ বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, শোবিজের নানান অনুষ্ঠানেও ইদানিং তাকে দেখা যায়।
আমার ভাইরাল হওয়ার একটা মাত্র লক্ষ্য হচ্ছে আমার কাহিনী খতম।
Tata, bye bye.